আসসালামু আলাইকুম। যারা সেমি মসলিন হাফ সিল্ক অর্থাৎ থান শাড়ি নিতে চান পাইকারি, তারা কিন্তু একমাত্র আমাদের কারখানা থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে আমরা নিজস্বভাবে প্রত্যেকটা শাড়ি তৈরি করে থাকি 100% কোয়ালিটি সম্পূর্ণভাবে। কারণ আপনারা জানেন যে তার থেকে যদি আপনারা নেন শাড়িগুলো সব সময় কিন্তু কম রেটের মধ্যে এবং ভালো কোয়ালিটির মধ্যে পাবেন। এখানে কিন্তু আসলে শাড়ি কিন্তু আপনি সব মার্কেট বা সব পেজে, অনলাইন প্ল্যাটফর্মে সব জায়গায় পাবেন, কিন্তু এখানে কিন্তু সব কিছুর মধ্যেও কিন্তু কোয়ালিটি কিন্তু মিসিং হয়ে থাকে। তো সেটাকে মাথায় রেখে আমরা সবসময় কোয়ালিটি মাথায় রেখে কিন্তু শাড়িগুলো বুনিয়ে থাকি। আপনারা জানেন যে কাজ করতে গেলে বা উদ্যোক্তা হয়ে কাজ করতে হলে কিন্তু সবসময় বেটার কোয়ালিটি নিয়ে কাজ করতে হয়, কারণ ভালো কোয়ালিটি যদি কাস্টমারকে একবার দেন, কাস্টমার কিন্তু রিপিট আবার অর্ডার দিবে। তো সেটাকে মাথায় রেখে সবসময় কোয়ালিটিকে ফোকাস দিতে হয়, আর সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা সবসময় 100% ভাবে কোয়ালিটিফুল শাড়িগুলো নিজস্ব তাঁত থেকে কিন্তু তৈরি করে থাকি সুদক্ষ কারিগর। সরাসরি নিতে এবং আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কথা বলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।